স্বাগতম আজকের ভিডিওতে। চলছে hallyu বা কোরিয়ান ওয়েভ। নব্বইয়ের দশকের শেষের দিকে যখন স্যাটেলাইট ভিত্তিক বিনোদন বিকাশ লাভ করে, তখন থেকেই কোরিয়ান সংস্কৃতি জনপ্রিয় হয়ে উঠতে শুরু করে। কোরিয়ান সংস্কৃতির এই ক্রমবর্ধমান জনপ্রিয়তার কথা বলতে গিয়ে চীনা সাংবাদিকরা প্রথম ব্যবহার করে কোরিয়ান ওয়েভ শব্দটি। নেটফ্লিক্সের নাটক বা সিনেমা থেকে শুরু করে খাবারের দোকানের মেনুতে, এমনকি প্রসাধন শিল্পেও ব্যাপক প্রভাব বিস্তার করছে এই কোরিয়ান কালচার। hallyu বা কোরিয়ান ওয়েভকে সবচেয়ে বেশি বেগবান করেছে k-pop বা কোরিয়ান পপ সঙ্গীত। পপ মিউজিক যদি জীবনের সাউন্ড ট্র্যাক হয়, তাহলে কে-পপকে বলা যায় বর্তমান প্রজন্মের বৈশ্বিক সঙ্গীত। BTS, ব্ল্যাক পিঙ্কের মতো k-pop দলগুলো তাদের অসাধারণ গান, চমৎকার মঞ্চ উপস্থিতি, চোখ ধাঁধানো পোশাক সবকিছু দিয়ে হয়ে উঠেছে গ্লোবাল স্টার্স, যা ছাড়িয়ে গেছে দেশ, ভাষা বা সংস্কৃতির সব প্রতিবন্ধকতা। কিভাবে এই k-pop হয়ে উঠল গ্লোবাল ফেনোমিনন, ইতিহাস হাতড়ে আজকে বের করব তারই তথ্য। চলুন তবে শুরু করি তথ্যাভিযান।
어두운 밤의 어둠 속에서 나는 너를 찾아.
কোরিয়ার পপ কালচারের উপর এ দেশটির ইতিহাসের একটি বড় প্রভাব রয়েছে। একসময় কোরিয়া ছিল জাপানের একটি উপনিবেশ এবং কোরিয়ার উপর কোল্ড ওয়ার বা শীতল যুদ্ধ ব্যাপকভাবে প্রভাব বিস্তার করেছিল, যে কারণে এই এলাকার সংস্কৃতির মধ্যে বিভিন্ন ধরনের সংস্কৃতির সংমিশ্রণ ঘটে। কোরিয়ান কালচারকে বর্তমান অবস্থানে আনতে এবং কে-পপের উত্থানে তিনটি ঘটনা মুখ্য ভূমিকা রেখেছিল বলে ধরা যায়। এক, উনিশশো পঁয়তাল্লিশ সালে জাপান ঔপনিবেশিকতার সমাপ্তি। দুই, আশির দশকে দক্ষিণ কোরিয়ার গণতন্ত্রের প্রচলন এবং তিন, উনিশশো সাতানব্বই সালে এশিয়ার অর্থনৈতিক সংকট। জাপান কোরিয়ায় উপনিবেশ তৈরির পর আমেরিকান সঙ্গীত দ্রুত কোরিয়ান ট্রেডিশনাল সঙ্গীতের জায়গা দখল করে নেয়। আমেরিকা তাদের পপ কালচারকে কমিউনিজমের বিরুদ্ধে যুদ্ধ এবং নিজেদের প্রভাব বিস্তারের জন্য হাতিয়ার হিসেবে ব্যবহার করেছিল। কোরিয়াতে আমেরিকান সৈন্যদের আগমন এবং আমেরিকান ফোর্সেস রেডিও প্রতিষ্ঠার মাধ্যমে আমেরিকান পপ মিউজিক আরও বেশি জনপ্রিয় হয়ে ওঠে। কোরিয়ানরাও এই আমেরিকানাইজেশন খুব ভালোভাবেই গ্রহণ করেছিল, কারণ তারা আমেরিকাকে তাদের জাপানের হাত থেকে মুক্তিদাতা হিসেবে দেখছিল। তাছাড়া সে সময় আমেরিকান কালচার তাদের কাছে আধুনিকতার প্রতীক হয়ে উঠেছিল। এ সময় উত্থান ঘটে কিম সিস্টার্সের। এটি ছিল তিন নারী শিল্পীর একটি গানের দল। কিম সিস্টার্স সে সময় আমেরিকান সৈন্যদের মধ্যে অত্যন্ত জনপ্রিয় হয়ে উঠেছিলেন। কিম সিস্টার্সই প্রথম কোরিয়ান কোনো মিউজিক্যাল গ্রুপ যারা আমেরিকায় তাদের ক্যারিয়ার গড়ে তোলেন এবং বিলবোর্ড চার্টে জায়গা করে নেন। উনিশশো সাতানব্বই সালে এশিয়ার অর্থনৈতিক মন্দার সময় কোরিয়া তার সংস্কৃতি ইস্ট এবং সাউদার্ন এশিয়ার দেশগুলোর মধ্যে ব্যাপকভাবে ছড়িয়ে দিতে থাকে, যা আসলে হচ্ছিল সরকারি পৃষ্ঠপোষকতায়। কোরিয়ান সরকার নিজেদের অর্থনীতির পুনর্গঠন এবং শক্তিশালী প্রতিবেশী রাষ্ট্রগুলোর ছায়া থেকে বের হয়ে এসে নিজেরা কালচারাল সুপার পাওয়ার হয়ে ওঠার জন্য কোরিয়ান ওয়েভকে ব্যবহার করতে চাচ্ছিল। এ সময়ই রেইন, বো এবং সেভেনের মতো k-pop তারকারা এশিয়ার শ্রোতাদের কাছে জনপ্রিয় হয়ে উঠতে শুরু করে। কোরিয়ায় গণতন্ত্র প্রতিষ্ঠার পর টিভিগুলোর সেন্সরশিপ উঠে যায়, যা একটি যুগান্তকারী পরিবর্তন আনে টেলিভিশন শিল্পে, যা আসলে k-pop প্রসারের পথকে আরও সুগম করে। যদিও k-pop বৈশ্বিক জনপ্রিয়তা মূলত এসেছে ইন্টারনেটের বদলতে। Pop music critic Kim Do Hein বলেন, K-pop is a perfect fit for social media and that's the secret of its huge popularity. সত্যিকার অর্থে কোরিয়ান পপ বা k-pop মূল দর্শক হচ্ছে নতুন প্রজন্ম, যারা ইন্টারনেট বা অনলাইন ভিত্তিক প্ল্যাটফর্ম বা সোশ্যাল মিডিয়াগুলোতে সময় কাটাতে ভালোবাসে। তাছাড়া k-pop গ্রুপগুলোর পারফরমেন্স, ড্রেসিং সেন্স এবং k-pop সুর এবং অসাধারণ ভিডিওগ্রাফি নজর কাড়ে সকলের। k-pop গানগুলোর মধ্যে কোরিয়ান ভাষার সাথে ইংরেজির মিশেলও গানে তৈরি করে এক ভিন্ন মাত্রা। দু হাজার বারো সালে প্রকাশিত সাইয়ের গ্যাংনাম স্টাইল গানটি দিয়ে মূলত কোরিয়ান গানের ক্রেজ চূড়ান্ত আকার লাভ করে। এই গানটি এখন পর্যন্ত ইউটিউবে ফাইভ পয়েন্ট থ্রি বিলিয়ন বার দেখা হয়েছে। কোরিয়ার বিভিন্ন k-pop লেবেল যেমন S M Entertainment, HYBE, C J Entertainment বাণিজ্যিকভাবে k-pop আগ্রহীদের প্রশিক্ষণের ব্যবস্থা করে থাকে এবং k-pop idol হিসেবে তাদের ডেবিউ করে। k-pop বর্তমানে দক্ষিণ কোরিয়ার অর্থনীতিতে প্রচুর রেভিনিউ যোগ করছে। BTS একাই দু হাজার বাইশ সালে দক্ষিণ কোরিয়ার অর্থনীতিতে পাঁচ বিলিয়ন মার্কিন ডলার যোগ করে। বর্তমানে বিশ্বের পঞ্চাশটিরও বেশি দেশে রয়েছে k-pop ফ্যান। এসব দেশের তরুণদের কে কালচারের প্রতি আরও আগ্রহী করতে দক্ষিণ কোরিয়ার সরকার চালু করেছে কে কালচার ট্রেনিং ভিসা, যাতে কোরিয়ান কালচার ইন্ডাস্ট্রিতে অংশগ্রহণের সুযোগ পায় বিদেশিরাও। এই ছিল k-pop উত্থানের গল্প। আজ এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। পরের তথ্যাভিযানের সঙ্গী হতে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন পরিবার ও বন্ধুদের সাথে। আল্লাহ হাফেজ।